আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি সাব্বির আইসিটি একাডেমির পক্ষ থেকে। আমি সাথে আছি সাব্বির নূর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সংখ্যা পদ্ধতি শেষ করার পরে আমরা কিন্তু চলে এসেছি ডিজিটাল ডিভাইসে, অর্থাৎ HSC ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও digital device থেকে আমাদের যে লেকচারগুলো ছিল পর্যায়ক্রমিকভাবে আমরা শেষ করেছি। তো আজকের ক্লাসটি একেবারে ডিজিটাল ডিভাইসের প্রথম লেকচার থেকে শুরু করব। তার পূর্বে আমি তোমাদেরকে দেখাইতে চাই যে আমরা আসলে কিভাবে তোমাদের এই কোর্সটি কমপ্লিট করাচ্ছি। আমরা একটা অধ্যায়ের উপরে অর্থাৎ 3.1 এবং 3.2 এর আলাদা আলাদা কিন্তু আমাদের লেকচার আছে, অর্থাৎ কোন ক্লাসে আমরা কোন টপিকগুলো শিখবো এবং এখানে আমাদের এমসিকিউ সৃজনশীল সহ A to Z class কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে, যাতে তোমার যেখান থেকেই পরীক্ষায় আসুক না কেন তুমি সৃজনশীল এমসিকিউ খুব সহজেই তুমি সমাধান করতে পারবে। তো আমাদের এই digital device থেকে আমরা এই যে প্রথম লেকচারটি আজকে কমপ্লিট করব এবং পর্যায়ক্রমে প্রত্যেকটি ক্লাসে কিন্তু আমরা হাতে কলমে দেখে শিখবো এবং হচ্ছে এখান থেকে আমাদের সৃজনশীল এমসিকিউ যাই আসুক না কেন আমরা করতে পারবো। তো এই ক্লাসগুলো অবশ্যই তোমাকে ধারাবাহিকভাবে করতে হবে, কারণ তুমি ধরো হঠাৎ করে একটা ক্লাসে আসলা, কিছুই বুঝতে পারবে না, কারণ আগের ক্লাসে যে টপিকগুলো শেষ হয়েছে সেগুলো শেষ করেই তোমাকে কিন্তু এখানে আসতে হবে, তাহলে তুমি A to Z বুঝতে পারবা। অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ের জন্য এভাবে কিন্তু আমাদের ক্লাসের লেআউট করা আছে, অর্থাৎ কোন ক্লাসে কি কি শিখবো এবং কতটুকু শিখবো, যেগুলো আমাদের পরীক্ষায় তোমাদেরকে হচ্ছে আসবে এবং হচ্ছে বিগত বোর্ডেও আসছে। সামনে যারা পরীক্ষা দেবা, বিশেষ করে 26 সাল 27 সালে তোমরা যারা বোর্ড পরীক্ষা দেবা, তোমাদের কিন্তু এই টপিকগুলো থেকে তোমাদের প্রশ্ন আসবে।
তো এটা হচ্ছে আমাদের পেইড বেসে দিয়ে দেওয়া হবে, আমরা কিভাবে করতেছি। এখন আসো আমরা আমাদের আজকের যে ক্লাসের টপিক আমরা সেটা শুরু করব। আমাদের আজকের টপিকটা হচ্ছে ডিজিটাল ডিভাইসের প্রথম লেকচারটি আজকে আমাদের থাকবে এবং আজকের ক্লাসে কিন্তু আমরা A to Z digital device কি এবং ডিজিটাল ডিভাইসের বেসিক বিষয়গুলো আমরা শেষ করব। এবং এই যে ক্লাসটি করব এই ক্লাস থেকে আমাদের বিগত বোর্ড পরীক্ষায় কি কোশ্চেন আসছে সেই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের সামনে আমরা নিয়ে আসবো এখনই। হ্যাঁ, সো তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি করলে তোমরা অবশ্যই এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন পাবা। আর হচ্ছে আমাদের ক্লাসটি করার সাথে সাথে তোমরা যে কাজটি করবা অবশ্যই তোমরা এটা হচ্ছে একটা নোট করে ফেলবা যে আমরা কি কি পড়াচ্ছি। তাহলে এই ক্লাসটি শেষ করলেই তোমার হচ্ছে এই নোটগুলো থাকবে এবং হচ্ছে একবার রিভিশন দিলেই কিন্তু তোমরা এখানে কমপ্লিট করে ফেলতে পারবা। তো আসো আমরা শুরু করি আজকের ক্লাসটি। তো আজকের ক্লাসটি হচ্ছে অধ্যায় 3.2 ডিজিটাল ডিভাইস এবং আজকের লেকচারটি হচ্ছে আমাদের 1 নাম্বার লেকচার থাকবে। হ্যাঁ, 1 নাম্বার লেকচারটি থাকছে এবং আমরা আসো আমরা পর্যায়ক্রমে ভাবে সুন্দর করে এই টপিকগুলো শেষ করে ফেলি। তো আজকের ক্লাসে আমরা কি কি টপিক আলোচনা করব এইটা হচ্ছে তোমাদের সর্বপ্রথমে দেখাই নিচ্ছি যে আজকের ক্লাসে আমরা কি কি শিখতে যাচ্ছি। সর্বপ্রথমে আমাদের শিখবো হচ্ছে ডিজিটাল সিস্টেম ও ডিভাইসগুলো কি, ডিজিটাল ডিভাইস কি। এর পরবর্তীতে আমরা বুলিয়ান অ্যালজেব্রা কি এটা আমরা দেখব এবং বুলিয়ান শর্ত সিদ্ধ কি দেখব, বুলিয়ান অ্যালজেব্রা মৌলিক ক্রিয়াগুলো কি কি আছে সেগুলো দেখব এবং বুলিয়ান অ্যালজেব্রার বৈশিষ্ট্যগুলো আমরা দেখব এবং বুলিয়ান চলক ও ধ্রুবক ও বুলিয়ান পূরক কি যেগুলো আমাদের পরীক্ষায় বোর্ড কোশ্চেনে আসছে সেগুলো দেখব এবং দেখো বুলিয়ান অ্যালজেব্রা ও সাধারণ অ্যালজেব্রার মধ্যে পার্থক্য কি কি সেই বিষয়গুলো আমরা আজকের ক্লাসে A to Z আলোচনা করব। তো সর্বপ্রথমে আমরা দেখো শুরু করছি ডিজিটাল সিস্টেম ও ডিভাইস কি বা ডিজিটাল ডিভাইস কি যদি সংক্ষেপে বলি, আমরা সর্বপ্রথমে ডিজিটাল ডিভাইস সম্পর্কে জানতে যাচ্ছি এবং ডিজিটাল ডিভাইস কিন্তু আমরা প্রতিনিয়ত ব্যবহার করছি। আমার হাতের স্মার্টফোন থেকে শুরু করে ল্যাপটপ, কম্পিউটার এবং হচ্ছে আমাদের ডিজিটাল যতগুলো সিস্টেম আমরা দেখি সবগুলো কিন্তু ডিজিটাল ডিভাইসের অধীনে পড়ে। তোমরা এখানে একটা ইমেজ দেখতে পাচ্ছ, দেখো এখানে আমরা ডিজিটাল ডিভাইসের প্যাড রয়েছে, স্মার্ট ওয়াচ এবং মোবাইল ফোন রয়েছে, ডিজিটাল ক্যামেরা রয়েছে, ল্যাপটপ রয়েছে ইত্যাদি, সবগুলো কিন্তু ডিজিটাল ডিভাইসের অধীনে পড়ে। এখন যদি আমরা বলি যে ডিজিটাল ডিভাইসটার সংজ্ঞাটা যদি দিতে চাই, ডিজিটাল ডিভাইস কাকে বলে, তাহলে কি বলবো? এই সমস্ত ডিভাইস কিন্তু ডিজিট দ্বারা পরিচালিত হয়, অর্থাৎ এগুলার অভ্যন্তরে 1 এবং 0 সমন্বয়ে যে binary সংখ্যা আছে সেই সংখ্যা দ্বারাই পরিচালিত হয়, 1 এবং 0 দ্বারা পরিচালিত হয় ডিজিটাল ডিভাইসগুলা। তো আমরা খুব সহজেই বলতে পারি যে সকল ডিভাইস ডিজিট দ্বারা পরিচালিত হয় তাকে ডিজিটাল সিস্টেম বা ডিভাইস বলে। তাহলে ডিজিটাল ডিভাইস কাকে বলে? যে সকল ডিভাইস ডিজিট দ্বারা পরিচালিত হয় সেই সমস্ত ডিভাইসকে ডিজিটাল ডিভাইস বলে। তুমি যত সিস্টেমই দেখো না কেন, যত ডিজিটাল ডিভাইস দেখো না কেন, সবগুলোর অভ্যন্তরে সার্কিট রয়েছে এবং সার্কিটগুলো কিন্তু 0 এবং 1 এর সমন্বয়ে যে binary সংখ্যা পদ্ধতি রয়েছে সেই সংখ্যা দ্বারা পরিচালিত হয়। তো আশা করি আমরা প্রথম সংজ্ঞাটা আমরা শিখে ফেললাম ডিজিটাল সিস্টেম আর ডিভাইসগুলো কি।
তো এখন আসো আমরা পরবর্তী যে আমাদের সংজ্ঞাটি রয়েছে সেখানে চলে আসব এবং আমি প্রত্যেকটা স্লাইডে যেগুলো ইমেজ প্রয়োজন সেগুলো ইমেজ দেওয়ার চেষ্টা করেছি তোমাদের বোঝার সুবিধার জন্য। দেখো আমরা এখন শিখবো হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা কি। তো তোমরা কিন্তু ক্লাস 9-10 এ গণিত করে আসছো, অর্থাৎ অ্যালজেব্রা করে আসছো। অ্যালজেব্রার বাংলা শব্দ হচ্ছে বীজগণিত। তো আমাদের এখানে বুলিয়ান বীজগণিত কি, প্রশ্নটা আসলে এইরকমই। অ্যালজেব্রা নতুন কোনো ওয়ার্ড না, এই ওয়ার্ডের সাথে তোমরা পূর্বেও পরিচিত ছিলা। হ্যাঁ, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একজন সায়েন্টিস্টের হচ্ছে দেয়া রয়েছে, ছবি দেওয়া রয়েছে। তো এইখানে তার নাম হচ্ছে জর্জ বুল, ঠিক আছে। তো জন্মদিনের একটা ছবি আমরা এখানে নিয়ে আসি, জর্জ বুল। তো হচ্ছে তিনি কি করছে দেখো, আগে ছবিটা দেখো এবং পাশে হচ্ছে লেখাগুলো দেখলে তুমি একটু ক্লিয়ার হবা। তো নাম হচ্ছে তার জর্জ বুল। তো তিনি হচ্ছে যুক্তিবিদ্যার বীজগণিত অ্যাপ্রোচ দিয়ে তিনি বলেছিলেন সবকিছুর মানকে সত্য আর মিথ্যা এই দুই ভাবে প্রকাশ করা সম্ভব। সবকিছু কি সত্য এবং মিথ্যা দিয়ে সবকিছুই প্রকাশ করা সম্ভব। আসলে কি বিষয়টা আসো আমরা বিস্তারিতভাবে এখানে দেখি। তো জর্জ বুল কি করেছিলেন? জর্জ বুল হচ্ছে কি করছে, গণিত ও যুক্তির উপর ভিত্তি করে গণিত আবিষ্কার করছে। যে গণিত আবিষ্কার করছে তাকে বলা হয়েছে বুলিয়ান অ্যালজেব্রা। অর্থাৎ যুক্তি এবং গণিতের উপর ভিত্তি করে জর্জ বুল নতুন যে গণিত আবিষ্কার করেন তাকে বলা হয় বুলিয়ান অ্যালজেব্রা। আর অ্যালজেব্রার যে বাংলা যেটা অর্থ আসে সেটা হচ্ছে কিন্তু বীজগণিত, মানে বুলিয়ান বীজগণিত। তিনি কি করছে, গণিত আর যুক্তির মধ্যে সম্পর্ক স্থাপন করেছেন, ঠিক আছে। তো এখানে কি বলছে, বুলিয়ান অ্যালজেব্রায় দুইটি অঙ্ক ব্যবহার করা হয়। কয়টা অঙ্ক ব্যবহার করা হয়? দুইটা, মাথায় রাখবা দুইটা। সেটা কি কি? একটা হচ্ছে জিরো, জিরো মানে হচ্ছে অফ বা মিথ্যা বা জিরো ভোল্ট বোঝায়। এই জিরো মানে কি বোঝায়? জিরো মানে হচ্ছে বোঝায় অফ, বোঝায় হচ্ছে মিথ্যা বা জিরো ভোল্ট। এবং ওয়ান, ওয়ান বলতে বোঝায় অন, সত্য বা 5 ভোল্ট। এখন আসো আমরা একটু এক্সপ্লেন করি এটা। যদি সবকিছু সত্য আর মিথ্যাকে যদি আমরা যুক্তির মাধ্যমে তুলে ধরতে চাই, যদি আজকে বলি যে আজকে শুক্রবার, এই কথাটা সত্য না মিথ্যা? তাহলে তোমরা অবশ্যই বলবা মিথ্যা। আর মিথ্যা বললে সেই জিনিসটাকে বোঝানো হয় জিরো। যদি আজকে বলি, যে এখন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি যদি এখন কি বৃষ্টি হচ্ছে? না, হচ্ছে না, তাহলে মিথ্যা। মিথ্যা মানে কি? জিরো। যদি বলি আজ রবিবার, এই কথাটা সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। সত্য হলে কি বলবো আমরা? ওয়ান। তাহলে দেখো যে কোনো কথাকেই আমরা কি হ্যাঁ বা না বা হচ্ছে মিথ্যা বা সত্য দিয়ে আমরা রিপ্রেজেন্ট করতে পারছি। তো আমরা কোন একটা কথাকে যদি আমরা যুক্তির মাধ্যমে উপস্থাপন করাতে পারি, সেটাই হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রার উদাহরণ হিসেবে আমরা ধরতে পারি। তো এই বিষয়গুলোর উপর ভিত্তি করে জর্জ বুল কি একটা গণিত তৈরি করে ফেলছে। দেখো সিম্পল লজিক, এই লজিকের উপর ভিত্তি করে বুলিয়ান অ্যালজেব্রাটা কিন্তু তৈরি হয়েছে। জিরো এবং ওয়ান। জিরো মানে আমরা কি বুঝবো? মিথ্যা বা অফ বা জিরো ভোল্ট। আর ওয়ান মানে কি বুঝবো? ওয়ান মানে বলবো অন, সত্য বা 5 ভোল্ট বোঝানো হবে।
তো এই বুলিয়ান অ্যালজেব্রা আসলে মূলত এই বেসিক বিষয়গুলো তোমাকে জানলেই চলবে। আর এটা অবশ্যই মাথায় রাখবা, বুলিয়ান অ্যালজেব্রা কি আবিষ্কার করছিলেন? জর্জ বুল। কি করছিলেন? গণিত আর যুক্তির মধ্যে সম্পর্ক স্থাপনের মাধ্যমে গণিতটা আবিষ্কার করছেন। তো এটা মাথায় রাখলে তুমি জর্জ, এখান থেকে প্রশ্ন আসে তোমার হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা কাকে বলে বা বুলিয়ান অ্যালজেব্রা কি। তো আসো পরবর্তী স্লাইডে আমরা চলে যাচ্ছি। এখন ভালো করে খেয়াল করো, বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক ক্রিয়াগুলো কি কি আমরা এটা দেখব। তো বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক ক্রিয়াগুলো কি কি? তো বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক ক্রিয়া, এখানে আমরা তিনটা মৌলিক ক্রিয়া রয়েছে বুলিয়ান অ্যালজেব্রায়, আমরা এটা সুন্দর করে দিয়েছি। দেখো বুলিয়ান অ্যালজেব্রায় তিনটি মৌলিক ক্রিয়া রয়েছে। এক নাম্বার কি? যৌক্তিক যোগের ক্রিয়া। কি ক্রিয়া? যৌক্তিক যোগের ক্রিয়া, সেটাকে আমরা যদি বলি ইংলিশে লজিক্যাল অর অপারেশন, ঠিক আছে? বুলিয়ান অ্যালজেব্রা যে গণিতটা আছে সেই গণিতটা কি কি কাজ করে সেই বিষয়গুলাই কিন্তু আমাদের মৌলিক ক্রিয়াগুলো আমরা দেখতে পাচ্ছি। দুই নম্বরে যৌক্তিক গুণের ক্রিয়া মানে লজিক্যাল অ্যান্ড অপারেশন। দেখো তিন নম্বরে রয়েছে যৌক্তিক পূরকের ক্রিয়া মানে লজিক্যাল not operation. তিনটা অপারেশন বা তিনটা কাজ করতে পারে বুলিয়ান অ্যালজেব্রায়। কি করতে পারে? যোগ করতে পারে, গুণ করতে পারে, আর কি করতে পারে? পূরক করতে পারে। এখন আসো আমরা এখানে দেখব এই যে যৌক্তিক যোগের ক্রিয়া কি কি হইতেছে, এটা একটু খেয়াল করো। দেখো 0 + 0 সমান সমান কি দেখাচ্ছে? এখানে 0 দেখাচ্ছে। এটা কিন্তু সাধারণভাবে বলতে পারো, কিন্তু এই 0 কিন্তু সাধারণ কোনো 0 না, বা এখানে যে 1 ব্যবহার হচ্ছে এটা কিন্তু সাধারণ কোনো 1 না, কারণ এখানে 0 বলতে অফ বোঝাচ্ছে আর 1 বলতে কি বোঝাচ্ছে? অন। তো এইটাকে যদি আমরা এই বুলিয়ান অ্যালজেব্রার ভাষায় বলি তাহলে বলবো আমরা, যেহেতু অর অপারেশন মাথায় রাখো, তাহলে আমরা বলবো 0 অর 0 সমান সমান কি বোঝানো হয়? 0 বোঝানো হয়। তো নর্মাল ভাবে তোমরা শেখার সময় মনে রাখবা যে 0 + 0 তো 0ই হয়। তো আর যদি তুমি এই যৌক্তিক যোগের ক্রিয়ার ভাবে বলতে চাও তাহলে কি বলবা? 0 অর 0 ইকুয়াল টু কি হবে? 0 হবে। তারপরে দেখো আমাদের কি রয়েছে 0 + 1 অর্থাৎ 0 অর 1 ইকুয়াল টু কি হবে? 1 হবে। তারপরে দেখো 1 অর 0 মানে 1 + 0 সমান সমান কি হবে? 1 হবে। 1 + 1 সমান সমান কি হবে? 1 হবে। দেখো এই যে বিষয়টা খেয়াল করো, 1 + 1 হয় কখন? তোমাদের পরীক্ষায় কিন্তু ক নাম্বারের প্রশ্ন আসে, 1 + 1 হয় কখন? 1 + 1 হয় যখন যৌক্তিক যোগ ব্যবহার করা হয় বা লজিক্যাল অর অপারেশন ব্যবহার করা হয়, তখন 1 + 1 সমান সমান 1 হয়। কেন হয়? দেখো এখানে কিন্তু আমাদের নর্মাল 1 না, যে 1 1 যোগ করলে 2 হবে বা binary যোগ 1 1 যোগ করলে 10 হবে, এরকম কোনো কিছু না। কারণ এই যোগ এই 1টা হচ্ছে আমাদের সত্য, ট্রু, অন বা 5 ভোল্টকে বোঝানো হচ্ছে। তার মানে হচ্ছে সত্য প্লাস সত্য সমান সমান কি হবে? সত্য হবে। তো আমরা এভাবে মাথায় রাখবো এটা। তারপরে দেখো যদি অনেকগুলো সত্য যোগ করি, যদি আমরা 101ও যোগ করি তাহলে কি হবে? 1 হবে। কারণ এই 1 তো সাধারণ 1 না, এই 1 হচ্ছে যৌক্তিক 1 বা হচ্ছে আমরা সত্যের 1টা আমরা বলতে পারি। তাহলে তিনটা 1 যোগ করলেও কি হবে? 1 হবে। এখন যদি 10টা 1ও থাকে তাহলে কি হবে? যদি যৌক্তিক যোগ হয় অবশ্যই সেটা 1 হবে। তো যৌক্তিক যোগের ক্রিয়াগুলা এগুলা মাথায় রাখবা। এখান থেকে কিন্তু তোমাদের এমসিকিউ প্রশ্ন হয় এবং হচ্ছে এখান থেকে তোমাদের খ নাম্বারের ব্যাখ্যামূলক সৃজনশীল প্রশ্ন হয়।
তো এইখানে মাথায় রাখবা যে 1 1 প্লাস ইকুয়াল টু 1 যদি হয় তাহলে অবশ্যই যৌক্তিক যোগের ক্ষেত্রে, এবং তিনটা 1 যোগ সমান সমান 1 হবে কি যৌক্তিক যোগের ক্ষেত্রে। এখন যদি চারটা 1 প্লাস দিয়ে দেয়, এরকম যদি দিয়ে দেয়, দেখো 1 প্লাস 1 প্লাস 1 প্লাস 1 সমান সমান কি হবে 1। এটা কিভাবে হইলো? এটা হচ্ছে যৌক্তিক যোগের ফলে আমাদের চারটা 1 সমান সমান 1 হয়েছে। তো এই হচ্ছে আমাদের বুলিয়ান অ্যালজেব্রায় মৌলিক ক্রিয়ার যৌক্তিক যোগের ক্রিয়াটা আমরা দেখলাম। সিমিলার ভাবে এখন আমরা পরেরটা দেখবো। পরেরটা কি আছে আমাদের? পরেরটা আছে আমাদের যৌক্তিক গুণের ক্রিয়া। যৌক্তিক গুণের ক্রিয়া আর ইংলিশে বললে কি বলা হয়? Logical and operation. তো যৌক্তিক গুণের ক্রিয়ার মধ্যে কি বলছে দেখো, 0 ইন্টু 0 সমান সমান কি হবে? 0 হবে। মানে কি 0 and 0 equal to কি হবে? 0 হবে। আমরা গুণের সময় আমরা নর্মাল জানি 0 এর সাথে 0 গুণ করলে 0 হয়। তারপরে দেখো 0 ইন্টু 1 ইকুয়াল টু কি হবে? 0 হবে। অর্থাৎ মিথ্যার সাথে যদি সত্যের গুণ করো তাহলে কি হবে? 0 হয়ে যাবে। এখানে একটা কথা আছে, সঙ্গদোষে লোহা বাসে, অর্থাৎ শূন্য মানুষের সাথে থাকলে তুমি শূন্য হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবেও মনে রাখতে পারো, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে 0 হয় নর্মালি যে জানি সেটাও হয়, অথবা আমরা বলতে পারি জিরোর সাথে আমরা 0 সত্য মিথ্যার যদি একসাথে গুণ করা হয় তাহলে মিথ্যার জয় হয়ে যায়, সত্যের জয় কিন্তু হয় না। এভাবেও তোমরা টেকনিক করে যেভাবে ভালো লাগে মনে রাখতে পারো, নর্মাল ভাবে মনে রাখাই সবচেয়ে বেস্ট উপায়। তারপর দেখো 1 ইন্টু 0 ইকুয়াল টু কি হবে? 0 হবে। অর্থাৎ এই যে তিনটা নিয়ম আছে, এই তিনটা নিয়ম কিন্তু আমাদের সাধারণ যে গণিতের নিয়ম আছে সেই নিয়মের সাথে কিন্তু মিলে যায়। অর্থাৎ এই নিয়মটা দেখো, লাস্টেরটা দেখো 1 ইন্টু 1 সমান সমান কি 1 হয়, এটা কিন্তু সাধারণ নিয়ম অনুসারে মিলে যায়। অর্থাৎ গুণের বেলায় কোনো কিন্তু তোমার এক্সেপশনাল কোনো রুলস বা নিয়ম আমাদের নাই। তো গুণের বেলায় সাধারণ নিয়ম অনুযায়ী আমাদের চলে। তো এইগুলা অবশ্যই তোমরা খেয়াল রাখবে এবং নোট করে ফেলবা। তারপরে দেখো আমাদের আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কি যৌক্তিক পূরকের ক্রিয়া বা লজিক্যাল not operation. এখানে কি বলছে, জিরো রে নট করলে যে জিরোর মাথায় বাড়ি দিছো এটাকে বলে নট, পূরক, বার, কমপ্লিমেন্ট, অর্থাৎ চারটা ভাবে তুমি নাম রাখতে পারো। তো জিরোর মাথায় বাড়ি দিছো, মাথা নষ্ট হয়ে কি হয়ে গেছে, 1 হয়ে গেছে, মানে হচ্ছে বিপরীত হয়ে যাওয়া। জিরোকে নট করলে কি হবে, 1 হবে। সিমিলার ভাবে 1 কে নট করলে কি হবে, 0 হবে, উল্টা বিপরীত হবে। 0 আর 1 নিয়ে যেহেতু বুলিয়ান অ্যালজেব্রা কাজ, তোমাকে 0 আর 1 নিয়ে কাজ করতে হবে। তো 0 কে যদি নট করো 1 হবে এবং 1 কে যদি নট করো তাহলে কি হবে, 0 হবে। এই ছিল আমাদের তিনটা মৌলিক ক্রিয়া। তোমাদের এইটুকুর মধ্যে কোনো সমস্যা আছে কিনা একটু তোমরা কমেন্টে জানিয়ে দিতে পারো যে এই তিনটা মৌলিক ক্রিয়ার মধ্যে তোমাদের কোনো প্রবলেম আছে কিনা।
আশা করি তোমাদের এই তিনটা যে যৌক্তিক যোগ, যৌক্তিক গুণ এবং যৌক্তিক পূরক, এই তিনটার মধ্যে কোনো প্রবলেম নাই। আমরা পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি। আমরা পর্যায়ক্রমে এই লেকচারটি সুন্দর করে শেষ করবো। দেখো এখানে আমাদের কি দেওয়া রয়েছে, বুলিয়ান চলক, বুলিয়ান চলক কি, বুলিয়ান ধ্রুবক কি এবং বুলিয়ান পূরক কি। তো এই তিনটা সংজ্ঞা আমাদের পরীক্ষায় এসে থাকে, তোমাদেরকে এই তিনটা সংজ্ঞাই অবশ্যই শিখতে হবে, ভালো করে খেয়াল করো, খুবই সহজ। তো আমরা সর্বপ্রথমে দেখবো বুলিয়ান চলক কি। তাহলে দেখো চলক কি, চলক হচ্ছে যার মধ্যে কোনো একটা মান রাখা হয় সেটাকে বলা হয় চলক। অর্থাৎ যার মধ্যে কোনো কিছু মান রাখা হয় সেটাকে বলা হয় চলক, বা যার মধ্যে কোনো ভ্যালু রাখা হয় সেটাকে কি বলা হয়, চলক বলা হয়। এবং চলকের মান পরিবর্তনশীল, তাই না? তো আমরা এটা সংজ্ঞাটা দিতে পারি বুলিয়ান অ্যালজেব্রায় যার মান পরিবর্তনশীল তাকে বলা হয় বুলিয়ান চলক। সিমিলার ভাবে দেখো আমরা পরবর্তী সংজ্ঞাগুলো লিখছি, এটা এক্সাম্পলটা দেখবো। X equal to a, অর্থাৎ এর মধ্যে আমরা 0 রাখতে পারি অথবা 1ও রাখতে পারি। আমি যদি বলি এখানে p equal to x, তাহলে x এর মধ্যে কি মান আছে আমরা জানি না, 0 রাখতে পারি 1ও রাখতে পারি। তাহলে আমরা বলবো কি এটা হচ্ছে একটা চলক। তো চলকের মধ্যে কি থাকবে, মান কি হবে, পরিবর্তনশীল হবে। চলকের মধ্যে মান কি হবে, পরিবর্তনশীল হবে। তো এই সংজ্ঞাটা তোমরা অবশ্যই মাথায় রাখবা। চলক মানে হচ্ছে এটা গতিশীল, পরিবর্তনশীল, অর্থাৎ ডাইনামিক। যার মান পরিবর্তনশীল হবে সেটা কি হবে আমরা চলক বলবো। বুলিয়ান অ্যালজেব্রায় যার মান পরিবর্তনশীল তাকে বলবো আমরা চলক। তো বুলিয়ান চলকের পরে আরেকটা সংজ্ঞা আমাদের আছে বুলিয়ান ধ্রুবক। দেখো বুলিয়ান অ্যালজেব্রায় যার মান স্থির থাকে তাকে বলা হয় বুলিয়ান ধ্রুবক। অর্থাৎ বুলিয়ান অ্যালজেব্রায় যার মান স্থির থাকবে, পরিবর্তন হবে না, তাকে বলবো আমরা বুলিয়ান ধ্রুবক। দেখো আমরা এক্সাম্পল হিসেবে দিচ্ছি x equal to 0, অর্থাৎ মান কিন্তু আমরা 0 নির্দিষ্ট করে দিয়েছি। যদি নির্দিষ্ট করে দেওয়া হয় তাহলে সেটাকে আমরা ধ্রুবক বলবো। y equal to 1, অর্থাৎ মান নির্দিষ্ট করে দিয়েছি, তাহলে আমরা বলতে পারবো এটা হচ্ছে আমাদের ধ্রুবক। যার মান পরিবর্তনশীল নয় বা স্থির তাকে বলবো আমরা বুলিয়ান ধ্রুবক। তারপরে দেখো আমাদের বুলিয়ান পূরক, এটা আমাদের পরীক্ষায় প্রশ্ন আসছিল এবার। তো বুলিয়ান পূরকটা কি, বুলিয়ান অ্যালজেব্রায় যে কোনো চলকের মান 0 ও 1 হতে পারে। এই 0 এবং 1 কে একটি অপরটির পূরক বলা হয়। অর্থাৎ 0 এবং 1 একটি অপরটি কি বলা হয়, পূরক। অর্থাৎ 0-র পূরক হচ্ছে 1, মানে বিপরীত মানটা হবে, এবং 1 এর পূরকটা হচ্ছে আমাদের 0। অর্থাৎ এই যে আমাদের পরিবর্তনটা হলো, অর্থাৎ একটা আর একটার বিপরীত, এটাকে আমরা বলতেছি বুলিয়ান পূরক। এই তিনটা সংজ্ঞায় পরীক্ষায় আসছে এবং এই তিনটা সংজ্ঞায় কমন, তোমরা অবশ্যই এটা খাতা কলমে উঠাই নেবা। তো আর একটা সংজ্ঞা আমাদের এখানে জানতে হবে। দেখো কি বুলিয়ান শর্তসিদ্ধ কি, বুলিয়ান শর্তসিদ্ধ কি, এটা 3 নম্বর স্লাইডে ছিল। দেখো বুলিয়ান অ্যালজেব্রায় যোগ ও গুণের নিয়মকে বুলিয়ান শর্তসিদ্ধ বলে। আমি খুব ছোট করে তোমাদের ডেফিনেশনটা লিখে দিয়েছি যাতে পরীক্ষার হলে তোমরা খুব সহজেই দিতে পারো। তো বুলিয়ান অ্যালজেব্রায় যোগ ও গুণের নিয়মকে বুলিয়ান শর্তসিদ্ধ বলে। তাহলে বুলিয়ান আমাদের শর্তসিদ্ধ কাকে বলে, আমাদের জাস্ট এই নিয়মটা তোমরা লিখে দেবা, বুলিয়ান অ্যালজেব্রায় যোগ ও গুণের নিয়মকে বুলিয়ান শর্তসিদ্ধ বলে।
এখন আসো আমরা পরবর্তীতে চলে যাচ্ছি বুলিয়ান অ্যালজেব্রার বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যটা তোমাদের জানতে হবে। দেখো বুলিয়ান অ্যালজেব্রার যে বৈশিষ্ট্য, আমরা বুলিয়ান বীজগণিত পড়তেছি তাই তো, প্রত্যেকটা গণিতে তো আলাদা আলাদা নিজস্ব বৈশিষ্ট্য আছে। তো এই গণিতের কি কি বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্য সম্পর্কে আমরা এখন জানবো। এক নাম্বার যেটা দেওয়া হয়েছে দেখো, বুলিয়ান অ্যালজেব্রায় শুধু 0 এবং 1 দুটি অঙ্ক ব্যবহার করা হয়, তাই এটি অত্যন্ত সহজ। দেখো আমাদের সাধারণ যে বীজগণিত আছে সেই বীজগণিতে দেখো 0 থেকে 9 পর্যন্ত 10টা অঙ্ক ব্যবহার করা হয়, অপরদিকে বুলিয়ান অ্যালজেব্রায় মাত্র 2টা অঙ্ক ব্যবহার করা হয়। তাহলে এটা কি অবশ্যই সহজ না? এই বীজগণিতটা সবচাইতে সহজ বীজগণিত, ঠিক আছে। 2 নাম্বার পয়েন্টটা দেখো, এতে কোনো ধরনের জ্যামিতিক ও ত্রিকোণমিতিক সূত্র ব্যবহার করা যায় না। আমাদের নর্মাল যে বীজগণিত আছে, অর্থাৎ সাধারণ যে গণিত ব্যবহার করি, সেখানে কিন্তু আমাদের কি আছে, সেখানে আমাদের ত্রিকোণমিতি, জ্যামিতি বিভিন্ন ধরনের কাজগুলা করা হয় বা অঙ্কগুলো করা হয়। তো অপরদিকে আমরা বুলিয়ান অ্যালজেব্রায় সে ধরনের কাজ করার কোনো সুযোগ আমাদের নেই। 3 নাম্বার পয়েন্টে দেখো, শুধু যৌক্তিক যোগ ও গুণের কাজ করা যায়, অর্থাৎ যোগ এবং গুণের কাজের মাধ্যমে এই বীজগণিতটা আমাদের সম্পাদন হয়ে থাকে বা এই বীজগণিতের কাজগুলা হয়ে থাকে। 4 নাম্বার পয়েন্টে দেখো, এই অ্যালজেব্রায় কোনো ভগ্নাংশ, বর্গ, নেগেটিভ সংখ্যা বা ঋণাত্মক সংখ্যা ইত্যাদি ব্যবহার করা যায় না। খুবই সিম্পল আমাদের এই বুলিয়ান অ্যালজেব্রা, কিন্তু আমরা দেখি যে অধিকাংশ শিক্ষার্থী এই বুলিয়ান অ্যালজেব্রা অর্থাৎ ডিজিটাল ডিভাইসে লজিক গেট এইগুলাতে আসে বিশাল প্রবলেমের মধ্যে পড়ে। তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এভাবে ধারাবাহিকভাবে প্রত্যেকটা টপিক এবং কনসেপ্ট বুঝো, তাহলে digital device অর্থাৎ এই লজিক গেটের পার্টটাই তোমাদের কাছে সহজ মনে হবে। এখন আসো আমরা পরবর্তীতে চলে যাচ্ছি। দেখো আমাদের লাস্টের যে টপিকটা আছে সেই টপিকটা আমরা খেয়াল করব। দেখো বুলিয়ান অ্যালজেব্রা ও সাধারণ অ্যালজেব্রার মধ্যে পার্থক্য, অর্থাৎ আমাদের বুলিয়ান বীজগণিত এবং সাধারণ বীজগণিত যেগুলো আমরা 9-10 এ যে বীজগণিতগুলো করছি সেই বীজগণিতটার মধ্যে আসলে মূলত পার্থক্যটা কি, সেই পার্থক্যটা আমরা জানবো। এটার মধ্যে দিয়ে আমাদের প্রথম লেকচারটা কিন্তু শেষ হবে। এরপর আমরা যে প্রশ্নগুলো আসছে বোর্ডে সেই বোর্ডগুলোর প্রশ্নগুলো আমরা দেখব। এটা খুবই সহজ ম্যাডাম, এটা হচ্ছে প্রথম থেকে পড়লে খুবই সহজ লাগবে। এখন আমরা দেখব বুলিয়ান অ্যালজেব্রা এবং হচ্ছে আমাদের সাধারণ অ্যালজেব্রা, অর্থাৎ আমাদের জর্জ বুল যে বীজগণিতটা আবিষ্কার করেছে সেই বীজগণিতটা এবং হচ্ছে আমাদের নর্মাল যে 9-10 এর বীজগণিতটা আছে সেটার মধ্যে যে পার্থক্যটা কি সেটাই আমরা আজকে এখন দেখব। তো আমরা চলো শুরু করি। এখানে দেখো 1 নম্বর পয়েন্টে কি আছে, মাত্র দুটি অঙ্ক ব্যবহার করা হয়। অর্থাৎ বুলিয়ান বীজগণিতে আমরা কি ব্যবহার করতে পারি, বুলিয়ান বীজগণিতে মাত্র 0 এবং হচ্ছে 1 দুইটা অঙ্ক ব্যবহার করতে পারি, ঠিক আছে। তো এই কথা বলছে যে মাত্র দুটি অঙ্ক ব্যবহার করা যায়। অপরদিকে দেখো সাধারণ বীজগণিত থেকে 0 থেকে 9 মোট 10টি অঙ্ক ব্যবহার করা হয়, এখানে কিন্তু 0 থেকে 9 মোট 10টা অঙ্ক ব্যবহার করি। তাহলে কি কোনটা সহজ? অবশ্যই বুলিয়ান অ্যালজেব্রা সহজ, কারণ বুলিয়ান অ্যালজেব্রায় মাত্র দুইটা অঙ্ক ব্যবহার করা হচ্ছে। কিন্তু অপরদিকে সাধারণ যে বীজগণিত আছে আমাদের, বিশেষ করে 9 10 6 থেকে 9 10 পর্যন্ত আমরা যে বীজগণিতটা পড়ে আসছি সেটা কিন্তু আমাদের তুলনামূলকভাবে কঠিন।
তারপরে দেখো তুলনামূলক সহজ, অবশ্যই সহজ, এটা যেহেতু আমাদের দুইটা অঙ্ক ব্যবহার করা হচ্ছে এটা অবশ্যই সহজ। তারপর তুলনামূলক কঠিন, আমাদের যেহেতু 10টি অঙ্ক ব্যবহার করা হচ্ছে তুলনামূলক কঠিন। আরো কিছু পার্থক্য দেখলে বুঝতে পারবো যে আসলে সাধারণ অ্যালজেব্রা কঠিন বুলিয়ান অ্যালজেব্রার তুলনায়। দেখো 3 নম্বর পয়েন্টে কি আছে আমাদের এখানে, ভগ্নাংশ, লগারিদম, বর্গ, নেগেটিভ সংখ্যা বা ঋণাত্মক সংখ্যা, কাল্পনিক সংখ্যা ইত্যাদি ব্যবহার করা যায় না, যেগুলো আমরা সাধারণ বীজগণিতে ব্যবহার করতে পারি। যেমন হচ্ছে ভগ্নাংশ, লগারিদম, বর্গ, নেগেটিভ সংখ্যা বা ঋণাত্মক সংখ্যা, কাল্পনিক সংখ্যা ইত্যাদি ব্যবহার করা যায়। সাধারণ বীজগণিতে কিন্তু আমরা এগুলা করতে পারি, কিন্তু বুলিয়ান বীজগণিতে এগুলোর কোনো অস্তিত্ব নাই। তারপর দেখো 4 নম্বরে শুধুমাত্র যৌক্তিক যোগ গুণের মাধ্যমে সকল কাজ করা হয়। তাহলে যোগ আর গুণের মাধ্যমে আমরা এটা কাজ করি। অপরদিকে দেখো সাধারণ বীজগণিতে কি আছে, যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদির মাধ্যমে কাজ করা যায়। অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগ সহ যে আরো কিছু আমাদের হচ্ছে কাজগুলো রয়েছে সেগুলো আমরা সাধারণ বীজগণিতে করে থাকতে পারি। এর পরবর্তীতে 5 নম্বর পয়েন্ট দেখো, কোনো জ্যামিতিক ও ত্রিকোণমিতিক সূত্র ব্যবহার করা যায় না। অর্থাৎ জ্যামিতিক বা ত্রিকোণমিতিক সূত্র কিন্তু এখানে ব্যবহার করা যায় না। অপরদিকে সাধারণ বীজগণিতে আমাদের জ্যামিতিক ত্রিকোণমিতিক সূত্র ব্যবহার করা যায়। তো এই পাঁচটা পার্থক্য এগুলা মূলত হচ্ছে যদি আসে খ নাম্বার প্রশ্নে আসতে পারে। তো খ নাম্বার প্রশ্ন আসলে যে সাধারণ বীজগণিত ও সাধারণ অ্যালজেব্রা ও বুলিয়ান অ্যালজেব্রার মধ্যে পার্থক্য লেখো। তাহলে খ নাম্বারে তুমি 3টা 4টা 5টা পয়েন্ট ধরে দিলে তুমি কিন্তু ফুল মার্ক এখানে পেয়ে যাবা। এই ছিল আমাদের বুলিয়ান অ্যালজেব্রা ও সাধারণ অ্যালজেব্রার পার্থক্য। এখন আমরা চলে যাব আমাদের বোর্ড প্রশ্নে। বোর্ড প্রশ্নের থেকে এখানে কি কি আসে, এখানে থেকে যা যা পড়ছে এখান থেকে কিন্তু এমসিকিউ আসবে। হ্যাঁ, এমসিকিউ আসে। তো এইখানে খেয়াল করো, এমসিকিউ ছাড়া আমাদের বিগত বোর্ডে কি কি প্রশ্ন আসছে। বুলিয়ান অ্যালজেব্রা কি, যশোর বোর্ড 2017 সালে এটা আসছে। বুলিয়ান ধ্রুবক কি, রাজশাহী বোর্ড 2018 সালে আসছে। বুলিয়ান শর্তসিদ্ধ কি, ঢাকা বোর্ড 2017 সালে আসছে। বুলিয়ান পূরক কি, ময়মনসিংহ বোর্ড 2025 সালে আসছে। অর্থাৎ এই যে যা টপিকগুলো পড়লাম এখান থেকে কিন্তু আমাদের বোর্ড কোশ্চেন হচ্ছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে digital device পড়তে হলে এই বেসিক বিষয়গুলো তোমাকে জানতেই হবে। তাহলে সামনে যে লজিক গেটগুলো রয়েছে, লজিক ফাংশন সরলীকরণ রয়েছে, তারপর হচ্ছে তোমার ডিজিটাল ডিভাইসের যতগুলো টপিক আছে সবগুলা কিন্তু টপিক এই বেসিক বিষয়গুলো তোমাকে জানা লাগবে। আর বেসিক বিষয়গুলো না জানলে তুমি তোমার বোর্ড প্রশ্ন বা হচ্ছে তোমাদের কলেজ প্রশ্ন যেখানেই প্রশ্ন হোক না কেন সেখানে কঠিন লাগবে। তো তোমরা আইসিটি যদি শিখতে চাও অবশ্যই হচ্ছে বেসিক থেকে শিখবা, কারণ বেসিক বিষয়গুলো কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার থাকে তাহলেই কিন্তু তুমি সৃজনশীল এমসিকিউ প্র্যাকটিক্যালে ভালো করতে পারবা। তুমি হুট করে হচ্ছে কিছুদিন পড়াশোনা করে পরীক্ষা দিলা, হয়তো নর্মাল অ্যাভারেজ নাম্বার নিয়ে পাশ করবা, কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। আর আইসিটিটা তোমার তো কলেজে না, তোমার ইউনিভার্সিটি এবং তোমার চাকরি পরীক্ষা পর্যন্ত এই সাবজেক্টটা তোমার লাগবে। সো আইসিটিটা ভালো করে শিখো যাতে তুমি সামনে ভালো কিছু করতে পারো।
তো আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্তই ছিল। যদি তোমাদের কোনো কোয়েরি বা কোনো কোশ্চেন থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারো। এবং আইসিটির বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমাদের অনলাইন বা অফলাইন কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের উপরে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বার অথবা ইনবক্সে যোগাযোগ করতে পারো। আজকের ক্লাসটি আমি এই পর্যন্তই রাখছি। ছোট্ট একটি ক্লাস ছিল এবং আমরা এখান থেকে সবগুলা টপিক কিন্তু সুন্দর মতো ভাবে কভার করতে পেরেছি। তো আজকের ক্লাসটা আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।